বন্দরে মোবাইল কোর্টের মাধ্যমে তিনশো আবাসিক বাড়ির ও তিনটি হোটেলের অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন ও এক লাখ ষাট হাজার টাকা জরিমানা করেন তিতাস কর্তৃপক্ষ। সিনিয়র স্টাফ রিপোর্টার লিটন বিশ্বাসের তথ্যচিত্রে বিস্তারিত। বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত অভিযান চালিয়ে নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মদনপুর বাসস্ট্যান্ড, কেওঢালা মোড় দুটি স্পটে প্রায় পাঁচ কিলোমিটার এলাকায় তিনশোটি আবাসিক বাড়ির পাঁচশো চুলা ও তিনটি হোটেলের অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেন ও মায়ের দোয়া ভান্ডারি রেস্টুরেন্টকে এক লাখ টাকা ও বিসমিল্লা ভাই ভাই হোটেলকে তিরিশ হাজার টাকা, মামা ভাগনা রেস্টুরেন্টকে তিরিশ হাজার টাকা জরিমানা করেন তিতাস কর্তৃপক্ষ। প্রতিটি বিতরণ লাইন উৎস পয়েন্ট থেকে কিলিং ক্যাপিং করা হয়েছে। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সিনিয়র সহকারী সচিব ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মনিজা খাতুন, প্রকৌশলী মোহাম্মদ জাহিন আমির খান, সহকারী প্রকৌশলী মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী প্রকৌশলী মোহাম্মদ শাহ আলম রনি এদের নেতৃত্বে অভিযান পরিচালনা করেন। এ সময় তিতাস কর্তৃপক্ষরা বলেন, বন্দরে অবৈধ গ্যাস সংযোগ উচ্ছেদ অভিযান পরিচালনা অব্যাহত আছে। যেখানে অবৈধ সংযোগ পাওয়া যাবে সেখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে।